বিয়ে করতে হবে, ওই বউ কি করবে আমি জানি না। আমার না, আমি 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 ওর বিয়ে করবো, আমার ওর বিয়ে করতে হবে, আমার জীবনটাই ওকে আছে, আমার ওর বিয়ে করতে হবে, ওই বউ কি করবে আমি জানি না, আমার বিয়ে করাই লাগবে, না আমি এই নেবে বিষ খাবো,
এখন সে ছেলেকে তো পাইতেছেন না, কি করতে পারেন?
আমি এই জায়গায় থাকবো। আজ তো আজ না কাল তো আসবে।
এখন ওই যে ছেলে যতক্ষণে না আসবে ততক্ষণে আপনি কোথাও যাবেন না?
না।
আচ্ছা, এই যে আপনারা ভালোবাসেন বা আপনারা কথা বলতেছেন, এই বিষয়টা নিয়ে কি এই যে অমিত হাসানের আহ, মায়ের সাথে আলাপ করেন না বা বাবার সাথে কথা বলছেন কখনো?
না না, ও বলছে যে ওর ফ্যামিলিরে জানাইছে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব সেটা হলো পরকীয়ার একটি ভিডিও। তো মেয়েটির সাথে ছেলেটির এক বছর সম্পর্ক ছিল। তো এক বছরের ভিতরে তারা অনেক কিছুই করেছে। মেয়েটিকে নিয়ে কক্সবাজারে গিয়েছিল, গিয়ে সেখানে গিয়ে রুম নিয়ে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে সেখানে তো থাকার পরে সেখান থেকে চলে এসেছে। পরে মেয়েটির পেটে যখন বাচ্চা চলে আসে, তো কিছুদিন পরে ছেলেটি মেয়েটিকে নিয়ে দূরে এক জায়গায় গিয়ে একটা ডাক্তারের পরামর্শ নিয়ে তা সেই বাচ্চাটি নষ্ট করে ফেলায়। তো মেয়েটির সাথে ছেলেটির অনেক সুমধুর সম্পর্ক, কারণ মেয়েটির বাবা থাকে প্রবাসে। তো মেয়েটির বাবা প্রবাস থেকে টাকা পাঠায়, তো মেয়েটির কাছ থেকে ছেলেটি হাতিয়ে নিয়েছে অনেক টাকা। ছেলেটি বলেছে যে আমার অনেক টাকা লাগবে, আমি এটা ব্যবসা করব, বিজনেস করব, এটা ওটা বলেছে। তো মেয়েটি ভালো মনে সরল মনে ছেলেটিকে টাকা পয়সা দিয়েছে। তো এমনভাবে মেয়েটির সাথে সম্পর্ক চলে পুরো এক বছর। তো এক বছর পরে মেয়েটির ভালোবাসায় ফাটল ধরে। আর ছেলেটি তার সাথে আগের মতো কথা বলে না এবং কেমন কেমন জানি করে, মেয়েটির দেখে সন্দেহ লাগে। তো মেয়েটির নাম্বার ব্লকে ফেলেছে, মেয়েটির যে নাম্বারটা ছিল তা ব্ল্যাক লিস্টে ফেলেছে, ব্লক করে দিয়েছে। তো মেয়েটি যখন যোগাযোগ করতে না পারে, মেয়েটি হঠাৎ করে যোগাযোগ করতে গিয়ে ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখে যে ছেলেটির আগের একটা স্ত্রী আছে, আগের ঘরের। তো এটা জানার পরে মেয়েটি তো যে যাকে তাকে এত ভালোবাসি, তার পিছনে এত টাকা পয়সা দিলাম, তার আগের বউ আছে, আর সে আমাকে খালি বলে যে বিয়ে করব বিয়ে করব, কিছুদিন পরে বিয়ে করব। তো বিয়ের কথা বললেই ছেলেটি বলছে যে কিছুদিন পরে বিয়ে করব, আমার পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হলেই বিয়ে করব। তো মেয়েটি যখন ছেলেটির একটা দোকান আছে, মেয়েটি ওখানে দোকানে আসলে ছেলেটি দোকানে ছিল না। ছেলেটি খবর পেয়ে ছেলের বাড়ির সবাই তাদের বাড়িতে তালা মেরে থুয়ে মানে চলে যায় সবাই। তো মেয়েটি বলেছে যে আমার সাথে তার এতদিনের সম্পর্ক, আমাকে বিবাহ করতেই হবে তার। তো মেয়েটির সাথে যে ছেলেটির সম্পর্ক ছিল, তো তারা অনেক জায়গায় ঘুরতে গিয়েছে, কিন্তু ছেলেটির কাছে মোবাইল ছিল, ছেলেটি মোবাইল দিয়ে তাদের ছবি উঠাইছে, কিন্তু মেয়েটিকে কোনো ছবি উঠাইতে দেয় নাই।
কিন্তু মেয়েটি কিন্তু সরল মনে তার সাথে প্রেম ভালোবাসা করেছে। মেয়েটি বোঝে না যে কেন আমাকে সে কোনো ছবি উড়াইতে দিতেছে না। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি কেউ প্রেম ভালোবাসা করেন, মহব্বত করেন, অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে করবেন যে আসলে সে কি আপনাকে মন থেকে ভালোবাসে, না সে শুধু আপনার টাকা পয়সা খাওয়ার জন্য, টাকা পয়সার লোভে আপনার সাথে সম্পর্ক করে। তো এমন একটি ভিডিও দেখাবো, তো আপনাদেরকে মেয়েটির মুখ থেকে আপনারা শুনতে পারবেন যে সেখানে কি হয়েছিল। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
এরপর আমার ব্লক করে দিয়েছে
কতদিন হয়েছে ব্লক দিছে?
এই কাউকে কাউকে রাত্রে।
কালকে রাত্রে ব্লক দিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন ওই ছেলের আহ, বক্তব্য কি, সে কি বলতেছে ব্লক দেবার আগে?
সে বলে আমারে বিয়ে করবে আমার পরীক্ষার পর, এরকম। কিন্তু আমি জানি যে ও বিয়ে করছে, এই জায়গায় সে শুনছি আমি ও বিয়ে করছে।
এমনি এর আগে জানতেন না?
না, ও আমার একই কথা কয়। আমার ফুপুর কাছে এইমাত্র বলছে যে ও আমার বিয়ে করবে, একটু সময় চাই।
এখন আপনার ফুপু জিজ্ঞেস করে নাই যে তাইলে তুমি নাকি বিবাহ করছো?
সে তো জানে না, এই এসে জানছে, এই জায়গায় এসে জানছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন সকাল থেকে এখানে আসছেন কয়টা বাজে?
দশটা দশটা বাজে আসছে, আটটা বাজে ছিলাম ওর দোকানে। ও আমার বের করে দোকান, ওর একটা মানে বুড়া একটা ব্যাটারি পাঠাই দিয়েছে, পাঠাই দিয়ে আমার বের করে দোকানটা তালা মারি থুইছে। আমি তারপর চলে আসছি ওগো বাড়ি। আর আমার বলছে কি হও তুমি?
কি বলছে ওই মুরব্বী, কি বলছে আপনাদের?
আমি বলছি আমি কিছু হয় না, আমার ওর ওর কাছে নিয়ে যান না, ডাক দেন। তাই ও ওখানে নাই, ও দূরে হয়ে তালা মারি থুইছে। আর ওর বন্ধু কয় পাগলামি করলো না, কইয়া আমার সামনে সামনে আইসে ওর মা বাপেরে জানাইছে, ওর মা বাপে তালা মেরে থুই সব দৌড়াইছে পলাইছে।
আপনি তো এসে পান নাই।
না, আমি পাই নাই, কেউ পাইনি।
আচ্ছা, ওর আ- আপনাদের নাকি আহ, আনুষ্ঠানিকভাবে দেখাও হয়েছে, মানে আপনার ওর ফ্যামিলি আপনাদের বাড়িতে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, না মানে দোকানে বসে দেখাইছি।
ছেলে দেখাইছে?
হুম, ছেলেরে দেখাইছে আমারে।
সে- আচ্ছা আচ্ছা, এখন ওর বাবা মা কি আপনাকে মানছে বা মানে আপনাকে?
হুম, ওর বাবা মারে তো আমি দেখি নাই আজ পর্যন্ত। ওর বাবা মার পলাইছে আর আসবে তারপর তো আমি জানতে পারবো না,
তাহলে আপনাদের বিবাহের বাধাটা কিসের জন্য? আপনারা তো ভালোবাসেন একজন আর একজনের, ভালোবাসেন না?
জানি না ও আমার সাথে এরকম করছে কেন, আমি তাও জানি না। ও আমার সাথে, আমি তো বললাম এক বছরে ও আমার সাথে অনেক সম্পর্কে জড়াইছে, অনেক।
আচ্ছা, সম্পর্ক বলতে আপনারা আহ, বিবাহ করার কথা বলেন নাই যে আমি?
হ্যাঁ, বিবাহ করার কথা বলছে, রেকর্ডিংও আছে যে বিবাহ করবে, আমাকে বিবাহ করবে, শুধু বলছে পরীক্ষার পরে আমি বিবাহ করবো বললে। এখন আবার দুই দিন ধরে আমার সাথে মানে তেমন একটা কথা বলে না, বা খালি পেঁচায়।
তোমার নাম্বার বলুক দেয়।
হ্যাঁ, নাম্বার ব্লক করে ফেলছে।
ফোন নাম্বার ব্লক দেওয়া।
হ্যাঁ।
আপনারা কথা বলেন কি ফোনে নাকি ইমোতে?
হ্যাঁ, ফোনে ফোনে আর ইমোতে দুটোই কথা বলি।
তা তোমার যে কুয়াকাটা নিলো, কুয়াকাটা নিয়ে তোমার ওই স্বর্ণের চেইন নিলো, তারপর কুয়াকাটা বোর্ডিং এ রয়েছে একটা, এই ঘটনা সত্য?
হ্যাঁ সত্য।
হ্যাঁ, তারপর মঠবাড়িয়া যেখানে মানে কনসেপ্ট করছো, সেখানের কোনো ডকুমেন্টস আছে না তোমার কাছে?
হ্যাঁ। হ্যাঁ, ওই আমার কাছে নাই, ও ওর কাছে দিছে।
হ্যাঁ, নাম টাম আছে।
ডাক্তারে ওর কাছে। হ্যাঁ হ্যাঁ পাইবেন।
সে সেখানে গেলে আমরা তো পাবো তথ্য যে তুমি ওইখানে বাচ্চা কনসেপ্ট করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অমিত হাসান তো বলতেছে আসলে এই বিষয়টা মিথ্যে, তাহলে কি বলবে এই বিষয়ে?
না, মিথ্যা না, এটা সত্য।
সে সামনে আসুক, সামনে আসছে বলুক,
ও ও সামনে আসতে বলেন ওরে, ওরে সামনে আসতে বলেন।
সামনে আসছে। আমি তো কথা বলছি যে হয়তো এই মেয়েটা ওই ছেলেটা নাও তো হইতে পারে, কিন্তু সামনে আসুক।
না, এইটা যে এটা যে ফালাইছে কি ফালাইছে?
আমার কাছে রেকর্ডিং আছে আর ছবি তোলা ওর ফোনে। ও আমারই ছবি তুলতে দেয় না কোনো সময়, ওর ফোনে ছবি রাখছে।
এটা একটা প্রতারক চক্র। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এইগুলি তো বোঝা লাগে যে আমার
অতএব
আমি আর কিচ্ছু জানি না, আমার ওর সাথে বিয়ে দেওয়া লাগবে আর আমি ওরই বিয়ে করব।
না, এটা এগো যদি এগো মনোবল শক্ত থাকলে এরা তালা দিয়ে পলাইবে কা?
না হসপিটালে যে গেছে, এইটা কি ও ও- ও মানে পরিচয় দিয়েছে কি?
আমার স্বামী।
ও, মানে অমিত বলছে যে তোমার আমি তো আমার বউ।
হ্যাঁ
স্ত্রী আর হ্যাঁ
স্বামী স্ত্রী পরিচয় দিয়েই কি ওই বোর্ডিং এ ছিল?
হ্যাঁ হ্যাঁ,
না, হসপিটালে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডিং এ ই
না,
হোটেলে, কুয়াকাটা হোটেলে।
কুয়াকাটা বোর্ডিং এও স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে রাখছে একবার।
কতবার গেছো ওই ওই জায়গায়?
এই এই
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে করবে বলছে।
তোমারে করবেন, এই যে এখন যে বিয়ে করছে, তুমি এইটা জানলা কেমনে যে ও বিয়ে করে ফেলাইছে?
না না, এসব কিচ্ছু জানায় না আমার।
ও যে বিয়ে করছে এই জায়গায়, এই জায়গায় খুঁজতে খুঁজতে এই জানতে পাইছো।
হ্যাঁ হ্যাঁ।
এই তো
তাই এত গ্যাঞ্জাম হয়েছে কিসের জন্য? তোমরা তো এই যে কাউর বা তুমি এই বাড়িতে আসছো কিসের কারণে? এই আসা পর্যন্ত এমনি সমাধান করা যাইতে না?
সমাধান কেমনি হবে?
সমাধান তো আর ওর পোলা লাগবে
তোমার ফ্যামিলি তো মানছে, তাইলে মানে নাকি?
হ্যাঁ,
মরতে রাজি, মরতে রাজি, কিন্তু মেয়ে ছাড়তে রাজি।
ও আমার ওটাও বলে না যে ওর ফ্যামিলিতে কিরা মানে না, ও ওটাও বলে না, বলে খালি পরীক্ষার পর। পরীক্ষার পর বললে আমার ব্লক করে দিয়েছে। আমি আমি ওর দোকানে গেছি, ও পলাইছে, আমার কাছে আসে নাই।
ও আজকের দোকানে পাও না যাইয়ে না?
না
লালস করছে, লালস।
আচ্ছা, টাকাটা কি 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 বললে চাইছে?
না, তাই সে ব্যবসা করবে, যে আমি ব্যবসা করে ই করি, আর চাকরি চাকরির জন্য চাকরি ঘুষ ঘুষ দেবে।
ওর টাকাটা তোর থাকে ওর ওর মাথায় বিদেশে, যার জন্য ওর দোষটা মূলত হইলে মেয়েদের তো মোটামুটি আংশিক থাকি, তা ও যদি রাজি খুশি না থাকলে ওর তোর ঘুমাইতে পারে না, পারে। ও খুশি ছিল, মেয়েও ওই
কয়বার
ছেলেও?
ছেলেও রাজি ছিল যে আমি ওরে শাদি টাদি করবো, এই বললেই এরা পরকীয়া করছে।
ওই আমি কইলাম কি যে একটু গাড়ি গরম কমাইছে।
কিন্তু এই করার পরে এখন ও যখন জানতে পারছে যে এই ছেলে বিয়ে করছে, তখন ওর নিজে নিজে আমি একটা বাচ্চাও ভালাই দিলাম এবং আমারও বিয়ে করবে ঈদের পরে, ও এখন বিয়ে ওই অলরেডি বিয়ে করে ফেলছে, এখন অনুভবই পড়ছে না। ও তো এই জায়গায় আইসে পর ওরে দেখকে এই ছেলের।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।